হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াস ফুল ফোর পার্ট পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এগুলোর সাইজ হবে 52 থেকে 56। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে খুব গর্জিয়াস ফুল একটা কালেকশন। এটা টোটাল কালার থাকবে তিনটা। তো আমরা দুইটা ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু। দেখুন পুরো নেক পোর্শন জুড়ে কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। নিচের যে পোর্শনটা দেখুন, খুব গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে। তো এই সেম ডিজাইনটা কিন্তু হাতার মাঝেও থাকবে, গোল্ডেন সুতোর কাজ করা আছে আর হচ্ছে গোল্ডেন স্টোনের কাজ করা। হাতাটা জুড়ে কিন্তু পুরো হাতা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে। দেখুন অল ওভার খুব সুন্দর একটা বোরখার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে 52 থেকে 56। এটা জাফরান ফ্যাব্রিক্স এর উপরে হবে। তো হিজাবেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। সাইডে টু লেয়ারের একটা প্যানেল থাকবে, দেখুন টু লেয়ারের একটা প্যানেল থাকবে। তো এটার আমরা একটা ডিজাইন দেখলাম, আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটার উপরে দুইটা কালার থাকবে। ব্ল্যাকটা মাশাআল্লাহ, এটা নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর এত গর্জিয়াস একটা কালেকশন। দেখুন নিচের যে পোর্শনটা দেখুন, এটাও গোল্ডেন জরি সুতোর কাজ করা থাকবে। এটা কিন্তু খুব সফট একটা সুতোর কাজ। আর স্টোনের শাইনিংটা দেখুন, এত হাই কোয়ালিটির স্টোন শাইনিং দেখলেই বুঝতে পারেন। তো এটাও কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের উপরে। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। আর প্রাইসটাও কিন্তু সাধ্যের মধ্যেই থাকবে। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটার সাথেও ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। চওড়া করে একটা প্যানেল থাকবে, দেখুন খুব চওড়া। তো এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে, হিজাবটাও কিন্তু ম্যাচিং করা। প্রত্যেকটা কালারই গর্জেস, প্রত্যেকটা কালার গর্জেস। দেখুন যেমন সুতোর শাইনিং তেমন স্টোনের শাইনিং। আর ফ্যাব্রিক্স তো মাশাআল্লাহ এত সফট একটা ফ্যাব্রিক্স, জাফরান ফ্যাব্রিক্সের উপরে দেখুন গর্জেস ফুল পার্টি বোরখা, খুব সুন্দর গর্জেস একটা কালেকশন। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস পড়বে দুইটার প্রাইস, এগুলোর প্রত্যেকটার 2800 করে, প্রত্যেকটাই কিন্তু 2800 করে পড়বে। এই যে দেখুন হাতার মাঝের যে কাজটা, প্রত্যেকটাই 2800 করে। খুব সুন্দর একটা ডিজাইন, এটা টু লেয়ারের প্যানেল করা থাকবে। দেখুন তো আমরা তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের শোরুমে। এগুলোর প্রাইস পড়বে 2800 করে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।